এই inox এর মালিক তথাই বাঙালি বিদ্বেষী বহিরাগত যে মালিকগুলো, তারা কিন্তু তোমরা পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর, যার কিনা ভারপ্রাপ্ত মন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী, সেটাকে থোড়াই কেয়ার করে, কিচ্ছু এসে যায় না, তাদেরও কিচ্ছু এসে যায় না। ও লবণাকে লবণা তুইও বলবি हमारा भी चलेगा, तो बंगाली बोलेगा काउ काउ करेगा, क्या करेगा বাঙালি, क्या कर लेगा? বাঙালি কি করতে পারে, কি করবে, তার একটা হুঁশিয়ারি দিতেই আজকে banglapokkho এসছে। আমাদের স্পষ্ট দাবি, বাংলার প্রতিটি সিনেমা হলে অন্তত 50% স্লট বাংলা সিনেমার জন্য চাই এবং তার মধ্যে আবশ্যিকভাবে প্রাইম টাইমের স্লটও দেখতে হবে। যারা ট্যাপ করলে বাপের নাম খগেন করে দিতে প্রস্তুত। banglapokkho সেই পথেই এগোচ্ছে। আমরা স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই যে একটা রাশকে একটা হল বাংলা সিনেমা, আর হাউসফুল 5, তার প্রথম দিন থেকে 9খানা স্লট মানা হবে না, মানা হবে না। ঠিক আছে? এরম ভাবে যদি হাউসফুল করা হয়, বাংলা ও বাঙালির শত্রুদের কিন্তু হাউস খালি করে দেওয়া হবে। পশ্চিমবঙ্গ সরকার তার দায়িত্ব এড়াতে পারে না। এর আগে আমরা দেখেছি পাঠান বলে একটা বই, সেটা এমনভাবে তারা করেছিল যে প্রতিটি সিনেমা হলকে চুক্তি করে বলেছিল, মানে হুমকি দিয়ে, এটা চুক্তি তো বলবো না, হুমকি, যে পাঠান যখন চলবে সেখানে কোনো বাংলা বই চালানো যাবে না। ভাবুন, এরই মালিকানা টিম নিয়ে অনেক বাঙালি আমরা লাফালাফি করি, করা দরকার। কে কে আর আমাদের একটা ইমোশন আছে কলকাতা নিয়ে, কিন্তু যে আসলে আয় করছে তার কিচ্ছু এসে যায়। আমরা তখন প্রতিবাদ করেছিলাম এবং দেখেছিলাম যে এই যে সিনেমা দেখতে চায় না বা এই কথাটা কত ভুল, স্টার থিয়েটারের সামনে আমরা প্রতিবাদ করেছিলাম। একটা অসাধারণ সিনেমা হল যেখানে শুধু বাংলা সিনেমা চলে, সেখানে কিন্তু দূর দূর থেকে লোকে এই সিনেমাটা দেখতে এসেছিল। তার কারণ আশপাশের জায়গায় তো তারা হিন্দি চালিয়ে দিয়েছে। ঠিক আছে? আমাদের এই দীর্ঘ লড়াই পশ্চিমবঙ্গ সরকারকেও হুঁশিয়ারি দেওয়ার জন্য। পশ্চিমবঙ্গ, আমরা এই লড়াইটা চালিয়েছি এর আগে সিনেমাকে প্রশ্ন করে, সিনেমার বিষয়, বাংলা সিনেমার বিষয়, বাংলার মাটিতে বাংলা সিনেমা দেখানো হবে তার অধিকারের বিষয়। কি লজ্জার কথা, কথাটা বলতে আমার লজ্জা লাগে। ঠিক আছে? এটা সত্যজিতের বাংলা, সে ব্যাপারে মৃণাল সেনের বাংলা, সে ব্যাপারে মহাপুরুষ মারা গেছে স্মরণ করি আমরা, এইসব হচ্ছে। মানে বাংলা সিনেমা যেন সাধ্য হয়ে গেছে, শুধু স্মরণই হবে, দেখা হবে না। মনে মনে দেখো, চোখের সামনে পর্দায় দেখো না। ঋতুপর্ণ ঘোষ, ঠিক আছে? আমরা এই লড়াইয়ের ফলে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর একটা নিয়ম বার করেছিল যে অন্তত 120টি দিন বাংলা সিনেমা চালাতে হবে। 365 দিনের মধ্যে 120টি দিন কিছুই না, তবুও মানে নাই মামার চেয়ে কানা মামা ভালো। আমরা তাই দিয়ে এবার ঠিক আছে দেখা যাক, ও মা সে ঘুরে বালি। ওই পশ্চিমবঙ্গ সরকার যেরকম গুটখা নিষিদ্ধ একটা ঢপ প্রতি বছর একটা করে নোটিফিকেশন মারে, তেমনি এবছর ওইটা দেখা গেল ওটা নোটিফিকেশন। তার কারণ 120টা যেই দেখাতে হবে ওইটাই, সেটা কটা হল ফলো করেছে তার কোনো তথ্য সংস্কৃতি দপ্তরের কাছে নেই। তা কার কাছে থাকে? মানে এটা দিতে হয়, দিতে আমরা ঝামেলা করছি, চিল্লাচ্ছি, আচ্ছা এরা দিয়ে দাও খুশি। কিন্তু এরা বোঝেনি যে banglapokkho বাঘের সংগঠন। আমরা এই খুশি হয়ে, শুধু খুশি হয়ে এবার নাচতে নাচতে বাড়ি চলে যাবো তা না। আমরা তারপরে যখন সেটা আবার খোঁজ নিতে গেলাম, কোনো তথ্য নেই, শুধু একখানা জাস্ট একখানা ওই নোটিফিকেশন বার করে দিয়েছে। নোটিফিকেশন কি হেঁটে হেঁটে হল মালিকগুলো হল সংস্থার কাছে গিয়ে সেখানে সিনেমাটা বসিয়ে আসবে? কাগজটা হেঁটে হেঁটে যাবে? এটাও ভেবে দেখুন, এই inox এর মালিক তথাই বাঙালি বিদ্বেষী বহিরাগত যে মালিকগুলো, তারা কিন্তু তোমরা পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর, যার কিনা ভারপ্রাপ্ত মন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী, সেটাকে থোড়াই কেয়ার করে, কিচ্ছু এসে যায় না, তাদেরও কিচ্ছু এসে যায় না। ও লবণাঙ্ক লবণাঙ্ক তুইও বলবি हमारा भी चलेगा, तो बंगाली बोलेगा काउ काउ करेगा, क्या करेगा বাঙালি, क्या कर लेगा? বাঙালি কি করতে পারে, কি করবে, তার একটা হুঁশিয়ারি দিতেই আজকে banglapokkho এসছে। আমাদের স্পষ্ট দাবি, বাংলার প্রতিটি সিনেমা হলে অন্তত 50% স্লট বাংলা সিনেমার জন্য চাই, এবং তার মধ্যে আবশ্যিকভাবে প্রাইম টাইমের স্লটও দেখতে হবে। যে বিকেলবেলা বেরোলাম, চলো 6টা 9টা শোটা দেখি, এই সময় একটা বাঙালির কাছে একটা বাংলা সিনেমার চয়েস থাকতে হবে মাল্টিপ্লেক্সে। খুব স্পষ্ট কথা। আমাদের এই লড়াইটা লড়তে হচ্ছে যাতে কিনা আমাদের আগামী প্রজন্ম এক মাথা সম্পূর্ণ দখল না হয়ে যায় ওই আইআইইউপি বিহার লুটনে, আমাদের সন্তানগুলো আগামী প্রজন্ম যেন মাথা ইউপি বিহার লুটে না নিয়ে যায়। বাকি তো এমনি তো শহর শিল্পাঞ্চল লুটে এমনিই নিয়েছে, এবার মাথার ভেতরগুলো বাকি আছে, ঠিক আছে, তাও অর্ধেক হয়ে গেছে, তাও অর্ধেক হয়ে গেছে।
আর দুই, আমরা দেখেছি মারাঠি সিনেমার উদাহরণ, মহারাষ্ট্রেও এই এত ঢুকে গেছিল, মুম্বাইতে ওই হিন্দি সিনেমা এই করে মারাঠি সিনেমাকে একদম কোণঠাসা করে দিচ্ছিল। এবং তখন মারাঠিদের মধ্যে ঠিক ওই মিথ্যে কথাগুলো, হীনমন্যতা জনিত যে মিথ্যে কথাগুলো চালু হয়, সেগুলোই চালু হয়ে গেছিল। কি মারাঠি সিনেমা ভালো না, ভালো সিনেমা না হলে কি করে দেখবো, এই ওই তাই। তাই এটা করলো পুনেকে কেন্দ্র করে যে মারাঠি সিনেমা রিভাইভাল হলো, তার গুরুত্বপূর্ণ কারণ ছিল সেখানকার শিবসেনা গভর্নমেন্ট 50% স্লটে মারাঠি সিনেমা বাধ্যতামূলক করলো। তখন যে দেখছে যে আসলে হিন্দি সিনেমার যেটা একটা বিজাতীয় সিনেমা, তার মধ্যে বাঙালি দর্শক নিজেকে ফিটিংস করে রাখছিল, একটু নিজেকে একটু বেঁকিয়ে চেড়িয়ে ঢোকানোর চেষ্টা করছিল। সে দেখলো তার পর্দায় তাকে স্বাভাবিকভাবে তার গল্প, তার কথা যে সিনেমায় সেটা চলে এসছে, সে নিয়ে নিল। এখন মারাঠি সিনেমাকে কাকুতি মিনতি করতে হয় না। এবং সেখানে সেই সংগঠনও রয়েছে যারা ট্যাপ করলে বাপের নাম খগেন করে দিতে প্রস্তুত। banglapokkho সেই পথেই এগোচ্ছে। আমরা স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই যে একটা রাশকে একটা হল বাংলা সিনেমা, আর এই হাউসফুল 5 তার প্রথম দিন থেকে 9খানা স্লট মানা হবে না, মানা হবে না। ঠিক আছে? এরম ভাবে যদি হাউসফুল করা হয়, বাংলা ও বাঙালির শত্রুদের কিন্তু হাউস খালি করে দেওয়া হবে। স্পষ্ট কথা। জয় বাংলা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.